আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশের সবচেয়ে কমন একটি খেলা হচ্ছে, সেটি হলো রশি খেলা। তো আমরা আজকে আমাদের কিন্ডার গার্ডেনে আমাদের একাডেমিতে আজকে রশি খেলার আয়োজন করছি।
সময় লাগে না, ওই শেষ। এই বেরোন জোলাইখা,
খুব চমৎকার, বাচ্চারা অনেকদিন পরে মানে আজকেই ফার্স্ট খেলতেছে।
এই সিনহা বেরোন, আস্তে আস্তে যান, আউট।
তেমন অনেকে দেখতে ওই যে পারতেছে না। আলহামদুলিল্লাহ অনেকে ভালো খেলতেছে, বাড়িতে মনে হয় ওরা প্র্যাকটিস করে।
ওই পিছনে একজন, হ্যাঁ যান বেরোন।
তো দেখতে থাকুন
হ্যাঁ, দেখা যাবে দুইজন আছে মাঠে, দুইজন দর্শক আছে।
200 ক্লিয়ার।
আমাদের মাঠে দুইজন প্লেয়ার আছে, দেখা যাবে কেডা কত।
হ্যাঁ খেলেন,
বন্ধুরা। আর দুইজন প্রতিযোগী আছে, দুইজন খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন। একজন মুশফিকা, দ্বিতীয়জন হলো
কেরা খেলে?
তামিমা। এই তামিমা শেষ হয়ে গেল।
হ্যাঁ শেষ,
এরপরে যে খেলা শুরু হয়েছে মোরগ লড়াই, ছেলেদের মাঝারি ছেলেদের মোরগ লড়াই।
খেলেন। মানে
ওরা
এই হাত ছাড়লে বাদ।
এখন বন্ধুরা আমাদের শুরু হবে পুকুর পাড় খেলা।
হ্যাঁ দর্শক
মেয়েদের পুকুর পাড় খেলা জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। তো চলুন দেখা যাক আজকে। এই তো শুরু হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার খেলা হচ্ছে, দেখতে।
আপনিও তো ভিডিও দিচ্ছি, বাইরন খেলা, আপনিও খেলা লাগাই দিবেন এরপরে মোরগ লড়াই।
আমরা লাস্ট রাউন্ডে আবার খেলা শুরু করলাম, দড়ি খেলা, দেখতে থাকুন।
ও মানে কাজ করছে না ঠিক।
এই ভিডিওটা কি আর বল? হ্যাঁ যা শুরু কর, যা লাগ, তুই ফার্স্ট হয়েছিস না, যা
শুরু করেন তাড়াতাড়ি। আবার
লাগ। হ্যাঁ
লাগলো, কানে লাগলো।
আইগা মুশফিক আইগা দুলাও রাস্তা আইগা মধ্যে যা।
হ্যাঁ হয়েছে সব। আপনার দড়ি গো
মুশফিকা সব খেলা পারে, ঠিক আছে? র্যাকেট খেলা দিয়ে দিয়ে র্যাকেট ভালো র্যাকেট খেলতে হবে।
কেরা মুসলিমা
হ্যাঁ এ বসতে এ মুশফিকার মোরগ লড়াই লড়াই। এই এই আহমদ ভাই, এই আহমদ ভাই, মেয়েকে মোরগ লড়াই লড়াই দুপুরে
মুরগি লড়াই
হ্যালো হ্যালো,
খেলতে দেখেন, শিখেন খেলা।
অসুবিধা নেই।
ও ব্যাংক দৌড় দেওয়াই,
এটা বলুন, এটা কি
ব্যাংকের মতো লাফাই লাফাই যাবো। আর এটাতে ভাই বস্তায় বইরা দৌড়,
ব্যাংদোর ব্যাংদোর ব্যাংদোর।
ব্যাংক দৌড়, চকলেট দৌড়।
হ্যালো,
আমি আগে দাঁড়াইছি। হুজুর আমার কি কি খেলা আছে গো? হুজুর আমার
আপনি কি শেষ মারা গেছেন?
হ্যাঁ
কয় কি এত আগে ওরা খেলতেছে কত? আবার খেলেন যান, আবার দেন, আবার দেন, আবার দেন।
হুজুর আমি চকলেট খেলুম। আমি চকলেট খেলা খেলুম। হুজুর আমি
চকলেট না তো বিস্কুট দৌড় দিম আমরা, ওটা শনিবার দিম।
হুজুর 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 বাবাই না মাথা চিনি। হুজুর আমি চিনি।
এই সবার ছুটি, বাড়ি যাও, ছুটি,
এই ছুটি,
সবার ছুটি যাও।
কালকা ফজরে পরে আয় পারবেন।
কালকে ভোরবেলা, আমি ভোরবেলা ফজরের আগে।
হুজুর কালকা ব্যাগ নেও।